প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো প্রথম পদের নাম হিসাব রক্ষক, গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশত নব্বই তিনশো টাকা, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নং পদের নাম ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এক হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা সতেরোটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রা অক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বাংলা ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এক হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা তিনটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নং পদের নাম ক্যাশিয়ার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার সাতশো নব্বই টাকা, পদসংখ্যা আটটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রা অক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নং পদের নাম data entry control operator, grade ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সাত নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা বিশটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো M O P A dot Teletalk dot com dot B D. আমি আবার বলছি, M O P A dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শুরু তারিখ পনেরো ছয় দু হাজার পঁচিশ সকাল নয়টা এবং জমাদানের শেষ তারিখ চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এক নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা, মোট একশত আটষট্টি টাকা। দুই থেকে ছয় নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা এবং সাত নং পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখালে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন।